হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো এটি হচ্ছে আগের দিনের রাতের বেলা ব্লগ, মানে বৃহস্পতিবার রাতের বেলা ব্লগ। তো আমি একটু nehari রেডি করছিলাম, তো ভাবলাম যে nehari নান রুটি দিয়ে খাওয়া যাবে নাস্তা হিসেবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম nehari রান্না করব, বাট করা হয়ে উঠছিল না, তাই রাতের বেলায় রান্না করে রাখছিলাম। তো এটা হচ্ছে পরদিন, মানে Friday তে সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি। তো মাইশা আর রিদিশাকে আজকে কাটা বোন দিয়েছিলাম, মানে সরি বাটার বোন দিয়েছিলাম। ওরা বলছিল যে আজকে বাটার বোন খাবে, তো এটা আমি মাইশার জন্য রেখেছিলাম, রিদিশারটাও আগেই খেয়ে নিয়েছে। তো এটা হচ্ছে বেকারির বাটার বন, বাট ওদের এই বাটার বনগুলো এত মজা হয় যে কি বলবো, ভিতরে অনেকটা বাটার দেয়া থাকে, তারপর খুব সফট হয়, স্পঞ্জি হয়। তো যাই হোক, নাস্তার পর্ব শেষ করে ফেলেছি, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই খেয়েছি। তো এদিকে দুপুরবেলা ভাবছিলাম যে কি রান্না করা যায়। অনেক দিন ধরে শুধুমাত্র দেখা যায় গরুর মাংস এগুলোই খাওয়া হয়, বেশি চিকেন খাওয়া হয়। তো বাচ্চাদের অনেক দিন ধরে বলছিল যে ফ্রাইড রাইস করার জন্য, তো ভাবলাম যে আজকে ফ্রাইড রাইস রেডি করি, যেহেতু বাচ্চারা chinese আইটেম অনেক পছন্দ করে, বিশেষ করে মাইশা অনেক পছন্দ করে, আমার আর মাইশার ফেভারিট। তাই আমি আজকে ভেজিটেবল চিকেন ফ্রাইড রাইস তৈরি করব। আর ডিম ভুনা করেছি মূলত আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও এগুলো খেতে পারে না, ওর chinese আইটেম একদমই অপছন্দ। ও পোলাও, রোস্ট, তারপর গরুর মাংস এগুলো পছন্দ, বাট সে chinese খাবারটা খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, কি আর করা, বাচ্চাদের পছন্দের জন্য ওদের ইচ্ছা অনুযায়ী রান্নাটা করতে হয় আমার। তো এখানে আমি chinese ভেজিটেবলটা তৈরি করছিলাম। ভেজিটেবল অবশ্য আমার খুব পছন্দ, আমি এই ভেজিটেবলটা অনেক লাইক করি। কোনো রেস্টুরেন্টে গেলে দেখা যায় আমি ভেজিটেবলটাই বেশি প্রেফার করি খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমি কিছু চিকেন ম্যারিনেশন করে রেখেছিলাম ফ্রাই করার জন্য। আজকে চিকেন ফ্রাইও তৈরি করব একটু কেএফসি স্টাইলে। তো আমি অনেকক্ষণ হয়েছে, প্রায় 1 ঘন্টা আগে থেকে আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম। অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে খুব জুসি হয় ভেতরটা, আর একটু তৎক্ষণাৎ খাওয়ার আগে যখন ভাজি সেটা একটু ক্রাঞ্চি হয়। তো যাই হোক, বাচ্চাদের জন্য এখন চিকেন ফ্রাইটাও রেডি করে ফেলছি। আবার ভাবছিলাম যে চিলি চিকেন করব, পরে ভাবলাম যে না থাক, এগুলোই খাওয়া হবে, কারণ ওরা চিলি চিকেন খাবে না, আমার দেখা যায় শুধু শুধু রান্না করতে হবে। তো এদিক দিয়ে আমার রান্না মোটামুটি সবই শেষ, ফ্রাইড রাইসও হয়ে গিয়েছে, তারপর ভেজিটেবলও করেছি, chinese চিকেন ভেজিটেবল। আমি ভেজিটেবলে এখানে গাজর, পেঁপে, তারপর বরবটি এগুলো ইউজ করেছি, আর সেই সাথে চিকেন দিয়েছি, আর চিকেন ফ্রাই রেডি করেছি। তো এখন খাবার টেবিলে সার্ভ করে নিব।
তো লাঞ্চ আইটেম আমরা আজকে এগুলোই খাবো লাঞ্চে। পছন্দের খাবার ঘরেই chinese করে ফেললাম। তো যাই হোক, এখন মাইশা বলছিল যে ওকে প্লেটার সাজিয়ে দিতে হবে। আসলে বাচ্চাদের এক একটা আবদার শুনলে মনে হয় কী যে করব। তো এদিক দিয়ে পুঁটি মাছ ভুনাও করা হয়েছিল একটু, ওটার ভিডিও করা হয়নি। এটা দিয়ে আমার হাজব্যান্ড খাবে, সে সাধারণত ফ্রাইড রাইস খাবে না, ওকে ভাত দিতে হবে, ও ভাত খাবে। তো যাই হোক, মাইশাকে এখন প্লেটার রেডি করে দিয়েছি, তো মাইশা প্লেট খাবে। আর আমি ভাবলাম যে উপরে ভাতিজা ভাতিজা বউয়ের জন্য পাঠিয়ে দেই। তো এই তো ওদের জন্য একটা প্লেটার রেডি করলাম, কাপল প্লেটার। আসলে দুইজনের জন্য একসাথেই দিয়েছি, ভাবলাম যে আলাদা করে দেওয়ার দরকার নেই, যেহেতু তারা নিউলি ম্যারিড, সো ওদেরকে কেননা একটা কাপল প্লেটার করে দেই। তো এটার পরে বিকেলে একটু বের হয়েছি, আমি একটু টেলার্সে যাব। তো টেলার্সেই যাচ্ছিলাম, বাসার থেকে বের হয়েছি বিকালে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপর টেলার্সে যাচ্ছিলাম। আমার একটা ড্রেস ঠিক করতে দিব, ড্রেসটা অনেক লুজ হয়, বিশেষ করে পায়জামাটা। তো টেলার্সে যাওয়ার পর ভাইয়াকে দেখালাম যে ভাইয়া দেখেন এটাকে কি করা যায়, বললো যে এটা এভাবে ঠিক করলে ভালো হবে, সাইড কমিয়ে দিতে হবে। তো ওনার কথা মতোই ওনাকে এটা দিয়ে তারপর বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পর আবার মাইশা বলছিল যে আজকে কেক খাবে, আর যেহেতু রিদিশার অনেক ফেভারেট অরেঞ্জ কেক, তো ভাবলাম ওদের জন্য অরেঞ্জ কেক রেডি করি। একসাথে একটু ব্যাটারটা বেশি নিয়েছিলাম, তাই দুটো কেক রেডি করেছি। তো একটা করেছি ফ্রাই প্যানে, আরেকটা করেছি একটা হাঁড়িতে। তো দুটোর কালার হচ্ছে দুই রকম এসছে, বাট খেতে কিন্তু টেস্ট একই ছিল। একটা একটু কালারটা ডার্ক এসছে, আরেকটা একটু লাইট এসছে। তো যাই হোক, আমার কাছে খেতে দুইটাই মনে হয়েছিল সেম, বাট কালারটা একটু ডিফারেন্স লাগছিল। তো যাই হোক, আমি এটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি কীরকম হয়েছে। খুবই স্পঞ্জি হয়েছে। আর আমার হাতের এই অরেঞ্জ কেকটা সবাই এত পছন্দ করে যে কি বলবো। তো আমি এখানে দুটো ভাগে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা কত সুন্দর, আর এই যে খুব স্পঞ্জি হয়েছে আর এত সফট, কি বলবো, অনেক মজা হয়েছিল খেতে। তো এখন আরেকটাও মোল্ড আউট করেছি, এখন এটাও খুলে নিচ্ছি।
আসলে এই অরেঞ্জ কেকটা বাচ্চাদের খুব ফেভারেট, তাই আমি দেখা যায় বেশিরভাগ এটাই বানাই বাচ্চাদের জন্য। আর এখন এটাকে পিস পিস করে কেটে নিব। তো দুটো দুরকম দেখতে হয়েছে, তো তাই দুই প্লেটে রাখলাম। আর আজকে যেহেতু nehari রেডি করেছিলাম, তো nehari দিব সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য। তাই ভাবলাম নেহারির সাথে নান রুটি কি বাইরে থেকে আনাবো না নিজেই বানাবো। পরে আবার ভাবলাম যে না, নান রুটিটা নিজেই রেডি করি। তো চলে গিয়েছিলাম কিচেনে নান রুটি রেডি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন নান রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। আমি এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। তারপর নেহারিটাও গরম করে নিতে হবে, যেহেতু আগের দিন আমি নেহারিটা তৈরি করে রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে অনেক দিন হলো যে nehari খাওয়া হয় না, তো এই জন্যই মূলত নেহারিটা রেডি করা। আর নেহারিটা খেতে অনেক টেস্ট হয়েছিল, কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। তো যাই হোক, এখন সবাইকে নাস্তা দিলাম। nehari অলরেডি হয়ে গিয়েছে আর নান রুটিও হয়ে গিয়েছে। সেই সাথে যেহেতু রিদিশা একটু স্পাইসি খাবার কম খেতে পারে বাচ্চা মানুষ, তাই কেকটাও নিলাম। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর হ্যাঁ, আমার ব্লগটি ভালো লাগতে থাকলে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।